আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সুস্বাদু ও মজাদার বোরহানি তৈরির রেসিপি। বিরিয়ানি কিংবা পোলাওয়ের সাথে বোরহানি না থাকলে এর স্বাদটাই যেন অপূর্ণ হয়ে যায়। আর এই গরমে এক গ্লাস ঠান্ডা বোরহানি দিতে পারে আপনার শরীর ও মনকে প্রশান্তি। তো চলুন দেরি না করে কিভাবে বোরহানি বানাতে হয় সহজে সেটা দেখে নিই। বোরহানির একটি অন্যতম উপকরণ হলো পুদিনা পাতা, যা বোরহানির ফ্লেভার এবং স্বাদকে আরও বাড়িয়ে দেয়। আমার বাসার ছাদে অনেক পুদিনা গাছ আছে, যেখান থেকে কিছু পুদিনা পাতা তুলে নিচ্ছি। এরপর পাতাগুলোকে এই মিক্সারে নিয়ে একটু পেস্ট করে নেব। বোরহানির উপকরণের ভেতরে প্রথমেই লাগছে পেস্ট করে নেওয়া পুদিনা পাতা, ভেজে নেওয়া জিরার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, বিট লবণ, সাধারণ লবণ, সেভেন আপ বা স্প্রাইট এবং সবশেষে টক দই। আমি এখানে নিয়েছি প্রায় দুই কেজি পরিমাণ টক দই। আমি একটু বেশি করে বানাবো তাই দইটা বেশি নিয়েছি, আপনারা চাইলে অল্প করে বানাতে পারেন। এর ভেতরে দেব সেভেন আপ বা স্প্রাইট, জিরার গুঁড়া। এরপর মিশিয়ে নিন পুদিনা পাতার পেস্ট, স্বাদ মতো বিট লবণ, স্বাদ মতো গোলমরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এরপর টোটাল মিক্সচারটাকে আবার ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর এর সাথে এক কাপ পরিমাণ চিনি অ্যাড করে দেব। আমার দুই কেজি টক দইতে এক কাপ পরিমাণ চিনি, আপনাদের দই অনুযায়ী চিনিটা স্বাদ মতো অ্যাড করে নেবেন। করে আবার মিক্সার দিয়ে ভালো করে মিক্স করে নেব। ফাইনালি বোরহানি তৈরি হয়ে গেছে। এখন এটাকে ফ্রিজে রেখে অথবা বরফ দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। এভাবেই আপনারা ঘরে বসেই তৈরি করে নিতে পারেন সুস্বাদু বোরহানি।